এসছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ, যারা আসছেন তাদের কাছে কৃতজ্ঞ। আজকে বহু মানুষ এই ইফতার মজলিসে হাজির হওয়ার জন্য এসেছেন, আমাদের বহু মায়েরা বোনেরা এসেছেন, এটা আমাদের কাছে খুব আনন্দের। আজকে সর্বধর্মের বিভিন্ন মানুষেরা তারা এই ইফতার মজলিসে হাজির হয়েছেন। আমাদের মায়েরা বোনেরা যারা আসছেন, আমি তাদেরকে অনুরোধ করব এবং ভলেন্টিয়ারদের অনুরোধ করব যে তারা যেন সুন্দরভাবে বসতে পারে। আমাদের যারা ছাত্র যুব বন্ধু তাদেরকে আমি বলবো, তোমরা সকলের দিকে খেয়াল রেখো, সকলের যেন ভাব সুবিধা হয়, কারোর যেন কোনো অসুবিধা না হয়। আমাদের এই বয়স্ক মানুষ নিয়ে যাও, নিয়ে বসাও, ওখানে বসাও।
ইফতার করতে আসবে তাদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকে কিন্তু তারা নজর রাখবে।
আপনারা সকলে সকলের সহযোগিতা করুন, সকলে সকলের সহযোগিতা করুন, তার কারণ সকলেই আপনারা আমার আপনজন, আমার প্রিয় মানুষ। আপনাদের সকলকে আমি অভিনন্দন জানাই। ওই গাড়িটা সোজা সোজা চলে যাক, ওই গেট দিয়ে আমাদের যারা আসবে ওই গেটটা দিয়ে আসুক গাড়িটা। ওই আপনারা যারা আশেপাশে আছেন তারা বসুন এবং আমাদের নেতৃত্ব দয়া করে তাদের বলবো দাঁড়িয়ে থাকবেন না, সবার সঙ্গে কথা বলুন, সবাইকে বসানোর ব্যবস্থা করুন।
চেষ্টা করছে বাদুড়িয়া বিধানসভার বিধায়ক কাজী আব্দুর রহিম দুলু।
হ্যাঁ, আপনারা যারা গাড়িতে আছেন নেমে পড়ুন, নেমে পড়ে আস্তে আস্তে নামুন, যেন তাড়াহুড়ো করবেন না, ভিতরে এসে চলে আসুন। এই বাঁদিকে, হ্যাঁ,
কিচ্ছু শোনা যাচ্ছে না, বুঝতে পারি, এখানে একটু পরে ফোন কর।
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله.
বিশেষ করে রোজদার যারা এসছেন, আমি এই আমার ডান দিকে যারা দাঁড়িয়ে আছে আমি অনুরোধ করছি তারা যেন ভিতরে চলে আসে, ভিতরে আসে। হ্যাঁ, দেখা যাচ্ছে, তারা যেন ভিতরে চলে আসেন।